এটা তো সোনালী হাইব্রিড মুরগি, আর সাথে আছে টাইগার মুরগি। দেখেন টাইগারের মোরগ কত বড় হয়েছে। ভাই, এটা কতদিন ধরে আপনি পালন করতেছেন?
এটা মোটামুটি ছয় মাস বয়স হয়েছে,
ছয় মাস। ছয় মাসের ডিম পাড়া স্টার্ট করছে না?
পাঁচ মাসে স্টার্ট।
পাঁচ মাসে স্টার্ট করছে। এগুলা ডিম দেখেন, আমার হাতে দেখতে পাচ্ছেন অনেক ডিম। এই যে ডেইলি প্রত্যেক দিনই ডিম পারে এগুলা মুরগি। এগুলা তাতে আপনার কিরকম ডিম পারে একটা মুরগি? কত কত টাকা করে ডিম পারে?
মোটামুটি ধরেন টাইগারে পার্টি আছে বারো মাসে স্টার্ট হয়েছে, আজকে বারো মাস ধরে পারে।
বারো মাস।
আর সোনালি হইলো দুই মাস তিন মাস হইলো স্টার্ট হয়েছে।
আপনার এক লাখ বারো মাসই ডিম পারে থাকে নাকি?
আপনার সোনালি পারবো আঠারো মাস ডিম, টাইগারে দিব তিন বছর
হুম, টাইগারের বেশি ডিম পারে।
Highest tiger.
ও, টাইগার মুরগির এই ডিম দেখাবো লাল কালারের না?
টাইগারের ডিমটা লাল হবো, বড় হবো,
এই যে আমার
সাইজটাই ওভার।
সাইজটা আবার আমি দেখাইতেছি আপনাদের। আরে ওটা নিয়ে স্টার্ট করাটা ভালো হবো।
ধরেন একশো পিস হলে যথেষ্ট,
আপনি তো মুরগি ছাইরা দিয়ে ফেলেন নাকি?
আমার এইভাবে আগলাই থাকে।
ও, মুরগির ঘর ওই যে ওইটা আছে মুরগির ঘর, মুরগির ঘরও আমি দেখাই দেবো নি। এমনি আপনার কত পিস মুরগি আছে?
ধরেন বর্তমান আছে তিরিশ চল্লিশটা হবো,
এই যে দেখেন, এগুলো হলো টাইগার মুরগির ডিম। টাইগার মুরগি কয়টা আছে?
বর্তমান হবো দুই তিনটা হবো,
ও, আর সবগুনা বিক্রি করে দিছেন।
সব বিক্রি হয়ে গেছে।
আর সোনালি কত রাখছেন?
তিরিশ চল্লিশটা হবো।
এগুলো সাইরা দিয়ে পারলে কোনো তো অসুবিধা নাই, লোকাল মুরগির মতন, একদম লোকালের মতো না?
না, একদম লোকালের মতো, লোকাল যেরকম পালেন ওইরকম পালবেন, কোনো অসুবিধা নেই। আর বেমারও কম,
লোকাল মুরগির মতো বেমার কম না?
লোকালে তাও বেমার আছে, এটা বেমার নাই করলে চলে।
কোনো মেডিসিন টেডিসিন কোনো খেলে এমনি সাইরা দিয়ে পালা যায় আর কি।
কোনো মেডিসিন ব্যবহার করি না, একদম আগলা যে ফ্রি দেখতে আছেন যেরকম ওইরকমই।
আপনার এগুলা ডিম তাহলে বাড়িতে বিক্রি হয় না?
না, বাড়ির থেকে হয়ে যায়, বাড়িতেই কুলায় না,
মানুষের হেন্দিকা নিয়ে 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 বসায় না, কিনে নিয়ে?
আর এখান থেকে নিয়ে মানুষ বসাইতে আছে।
ও, আপনার এমনি কয়েল পাখিও ফার্ম করেন নাকি?
কয়েল ছিল,
কয়েল ছিল না? কয়েল এটা বিক্রি করে দিলেন আজকে?
আর কয়েল আজকের থেকে ক্লিয়ার হলো, নতুন আবার উঠা লাগবো।
আচ্ছা, কেউ যদি একশো মুরগি যদি পালেন পালে, হ্যাঁ, একশো মুরগিতে মান্থলি একটা লাভ কিরকম হওয়া লাগে?
ধরেন এগুলার মধ্যে তিরিশ হাজার চালান খাটাইলে পনেরো হাজার ইনকাম হবই তিন মাসের ভিতরে।
ত্রিশ হাজারে পনেরো পনেরো হাজার ইনকাম হবো তিন মাসে না?
হ্যাঁ হবই।
এটা কি ডিম ডিম পাড়া অবস্থায় হবো না খালি মাংস নিয়ে?
আর একদম জিরোর থেকে পারলে ডিম পাড়ান, আর এই আপনার জিরোর থেকে আড়াই মাস তিন মাস পাইলে বেচেন, তাও ওটা থাকবই।
ও, ওরকম একটা লাভ আছে না?
এটা খাওয়াইলে লস নাই, লাভই আছে।
ও, আর আপনার এই জেনে যে কোন জাতের মুরগিটা ভালো বেশি, তাহলে আপনার এই যে সোনালিও দেখি আবার টাইগার দেখি।
পালবার পারলে তো সবটার মধ্যে লাভ আছে, কিন্তু জিরো বাচ্চা বেচবার চাইলে কারা লোকাল পালা ভালো, আর ডিমের জন্য সোনালি ভালো।
হুম, ডিমের মধ্যে সোনালি ভালো, লোকালের মতন বেচা যায় না?
হ্যাঁ একদম সেম লোকাল।
ও ঠিক আছে, আপনার হাতে কথা খুঁয়া খুবই ভালো লাগলো। আপনার তাহলে এই কেউ যদি এখানে আইসা নিয়ে মুরগি গুনা দেখে আর কিবা যদি ডিম নিবার চায়, কোন জায়গায় আসা লাগবো?
আপনার এটা আপনার নিদানপুর টিলাপাড়া।
নিদানপুর টিলাপাড়া আইলে আপনার ফার্মে আসতে পারবো। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাইছি। আজকের নিগে বিদায় নিছি।